ওস্তাদ, আজকে যে কোনো মুরগি টুরগি আইতাছে না, কি করবো?
আইবো আইবো রাখ, এটা হচ্ছে টোপ দেওয়ার জায়গা, এই জায়গা না আইলে কোন জায়গায় আইবো? রাখ দেখ আয় কিনা। এই দেখ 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 দেখ, ওই যে একটা মুরগি আইতাছে, চল রে ধরি। এ ভাই এদিকে আসো, এতক্ষণ ধরে ডাক্তার শোনো না কেন? কই থাকো ভাইয়া? সামনে কই? এই এলাকায় কি? এদিকে আসো, কথা আছে। দে হাতে কি ফোন? ওই আর কি আছে দেখতো?
হালাই গরিব নাকি, পকেটে টাকা মশা কিছুই নেই।
ওই যে থাক, যাও এক দূরে বাসা যাবা, কোনো পিছে তাকাইবি না, এক দূরে বাসা যাবি।
যা সোজা একটা যাবি।
দেখছস পাইছি না তোরা এই জায়গাটা টোপ দেওয়ার জায়গা, এই জায়গা না পাইলে কোন জায়গায় পাবো? এই যে মোবাইলটা পাইছি, কি পাইছস? হ্যাঁ চল বস।
ওস্তাদ, দান্দা বানিয়েছে না কয় আইতাছে গা।
থাক পামু পামু, দেখ।
ওস্তাদ তুই দেন একটা মাল।
হ্যাঁ হ্যাঁ চল চল,
এই বাক্সওয়ালা দাঁড়া,
এদিকে কই থাকো?
কে ভাই, কি হলো ভাই, মোবাইল নিলেন কি লেগা?
আবার একবার ভিন দেয়া দিমু।
কি আছে?
এটা কি বাক্স?
কি ভাই, কি আর লেগা ভাই, আপনারা লই যাচ্ছেন কে?
ললে যা যা যা।
যা যা যা।
এলাকায় যদি না দিয়ে যাও,
কি হইছে আবার পিছে তাকাস কে লেগা? এবার দললে কিন্তু তোর বাক্স সুদ্ধা রেখে দিব।
হ্যাঁ।
যা, আমি চার এক দূরে বাসা যাবি, যা। ভালোই আছে, দান্দা বানিয়েছে। কি করস? কি তোর মন খারাপ কি?
ওস্তাদ আমার জানি কেমন কেমন লাগতাছে। যে পোলার থেকে লইলাম না, সে পোলা খালি আঙ্গুর দিকে চাইছে।
কেমন? হ্যাঁ দেখলাম তো অনেকবারই তাকাইছে।
আর আপনি একটা বুদ্ধি দেন,
এক কাজ করবো, গামছা দিয়া সবাই ওকে মুখ বাইন্দা লুমু, লরা আঙুল চেহারা দেখবো না, আমরা ওকে চেহারা দেখবো, ঠিক আছে?
একটা ভালো বুদ্ধি।
তাহলে চল গামছা দিয়া লই গা।
চলো।
দেখ আশেপাশে টোপ দেওয়া যায় কিনা।
ওস্তাদ ওই দেন একটা মুরগি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ চল চল, লড় ধরে যা। চুপ চুপ চুপ
ওই ভাই আপনারা কারা, আমার ছাড়েন ভাই, ভাই আমার ভাই ভাই আমার তুম যেতেছে গা ভাই ভাই।
চুপ চুপ, কোনো কথা কবি না। এই কি আছে সব ল ল ল ল। এই তাড়াতাড়ি কর, চল চল পলাই। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি লড় না কি লিগা কেমিক্যাল করতে দিছে গাঞ্জা।
কেমিক্যালটা তো পুরাটাই দিয়ে দিছি।
কি কস আল্লাহ, এত মরে যাবো এত কেমিক্যাল দিলে।
আমি তো জানতাম না ওস্তাদ কেমিক্যাল দিয়ে যে মরে যাবো গা।
কি রে লড় না, লড় চলে না কি লিগা? ওর তো রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। আয় আয় কি করলাম?
ওস্তাদ এখন তো আমরা ফাঁসে যাবো গা।
হ্যাঁ অন কি করি, আশেপাশে কেউ নাই। অন ওই আর মুখটা খুলতে হয় দেই কাটায়।
ওস্তাদ কি হয়েছে?
ও ভাই আমি কি করলাম রে ভাই, তুই আসিলি ভাই, আমি তো জানতাম না রে ভাই, আমি নিজের হাতে নিজের বাইরে মেরে নিলাম, আমি কি করলাম?
ওস্তাদ আপনার ভাই ছিল।
ও ভাই, ও এটা আমার ভাই আসলো, আমি বাইরে লেগে এত কিছু করলাম, আমি বাইরে আপনি এত টাকা পয়সা পড়ালেখা করলাম, মানে আমার বাইরে আমি মেরে লাইলাম আল্লাহ।
ও ভাই, আমি আর এই কাজ করবো না ভাই, আমি আর চুরি ডাকাতি কিচ্ছু করবো না। আমি না আমি এই কি করলাম? এই বাইরের লাগে এত কিছু করলাম, আমি নিজের হাতে নিজের বাইরে মেরে নিলাম। আল্লাহ আমার মাফ করবো না, আমি আর চুরি ডাকাতি কিচ্ছু করবো না, আল্লাহ আমার মাফ করে দাও। সবাই একটা কথা জেনে রাখুন, অন্যের ক্ষতি করতে গেলে এর চেয়ে বড় ক্ষতি নিজেরই হয়। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।